Redmi Turbo 4 Pro নেওয়ার জন্য ইনঅ্যাক্টিভ হবে।
দারুসালাম,
কেমন আছেন?
ভালো।
নাম কি ভাই?
জাভেদ, মোহাম্মদ জাভেদ।
জাভেদ ভাই, ভিডিও আমাদের দেখেন কবে থেকে?
2 মাস।
ফাইনালি চলে আসছেন, এসে কেমন লাগছে? জাভেদ ভাই নিচ্ছে 4 Pro, উনি নিচ্ছে মূলত হোয়াইট কালারটা না?
আচ্ছা।
শুক্রবারের দোকান ছিল আমাদের। হচ্ছে white colour, white green black তিনটি কালার। জাভেদ ভাই দেখেন, ভাই আপনাকে মানুষের নিয়ে যায়।
আজকে ফাইনালি দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, দিয়ে দিলাম। 90 ওয়াটের চার্জার। এই খাবারটা অথেন্টিক আছে কিনা?
সাথে কি সিলিকন কাভার থাকে একটা নাকি?
হ্যাঁ, সিলিকন কাভার আছে একদম জেনুইন।
মানে অরিজিনাল সিলিকন কাভার থাকে একটা না?
এই যে রেডমি সিলিকন কাভার, ঠিক আছে? অনেকেই কাভারটা কপি করে, চার্জার কপি করে, আমাদের একদম গ্যারান্টি। কপি টপি তার ধারে কাছে আমরা নাই। অথেন্টিক নেবো, মানুষ এমনি ভালোবেসে আসবে, ঠিক আছে?
দেখেন একটা 90 টাকার চার্জার থাকবে।
অথেন্টিক চার্জারটা দেখেন।
দেখেন চার্জারটা একবারে ফ্রেশ, অনেক সময় চার্জারের দাগ থাকে, ইউজ করা থাকে মূলত এটা।
হ্যাঁ, তুমি বলো, ঠিক আছে জাভেদ ভাই খুশি?
আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য মানুষকে।
ঠিক আছে জাভেদ ভাই,
আর আপনারা এতদিন লাগাতে যে খান ভাইকে আপনারা চিনেন না, এই যে আমাদের মূলত খান ভাই, উনি মূলত ভিডিও করে, ওনাকে অনেকে চিনে না। উনি একটা কি একটা মানে থিম দিয়ে রাখছে, মানে উনি না ওনার বাপ আল্লাহ জানে, আমি সেটা জানি না। মানুষ আইসা খালি খান ভাইকে খোঁজে। তো ফাইনালি আজকে খান ভাইকে আপনাকে দেখে ফেলেছেন।
প্লে স্টোর ডাউনলোড করে দিব ওনাদের নিজেদের দায়িত্বে।
ওইটা তো আবার প্লে স্টোর ডাউনলোড করতে হয় ভাই।
দেখো দোকানটা দেখো,
এই যে আমাদের শুক্রবার দিন আজকে ফার্স্ট কাস্টমার ভাই, এবং আমাদের মোটামুটি আজকে আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার আসছে।
গ্রামীণ এখানে তো চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে। বসুন্ধরা আমাদের স্ক্রিনে ঠিকানা দেওয়া থাকে বা ডিসক্রিপশন থেকে ঠিকানা নিয়ে চলে আসবেন।
ঠিকানাটা আবার বলে দেন, বসুন্ধরা সিটি,
আমার
কারওয়ান বাজার, বসুন্ধরা সিটি নাকি? অনেকে আবার যমুনাতে চলে যায়। এই যে আমাদের শপের ঠিকানা, অনেকে যমুনাতে গিয়া মানে আবু সাইদ গেটে গিয়ে খুঁজে আমাদেরকে। ভাই আমি তো আবু সাইদ গেটে এসেছি।
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অথেন্টিক জিনিস কিনবেন সবসময়। ওয়ারেন্টি কেমন? 1 ইয়ার ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি।